শিশুর সাথে কখনো মিথ্যা কথা না বলা, গুরুত্বপূর্ণ আলোচনা। শিশুর সাথে সদা সর্বদা সত্য কথা বলা, ওর সাথে কখনো মিথ্যা কথা না বলা। আবু দাউদ 4991 নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাআতনি উম্মি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিনা। আমার আম্মা আমাকে ডাকলেন, ওই মুহূর্তে নবী আমাদের বাসায় ছিলেন। আমার আম্মা আমাকে ডেকে বললেন, তাআল উতিকা, আব্বু এদিকে আসো, তোমাকে কিছু দিব। যেটা আমরা বলি, বাবা এদিকে আসো, আম্মু এদিকে আসো, মজা দিব। আসার পরে মজা দেন নাই, মিথ্যা কথা। আপনার নামে আল্লাহর কাছে একটা মিথ্যা কথা লেখা হবে। এই যে বাচ্চারে বলেন আব্বু এদিকে আসো, আম্মু এদিকে আসো, মজা দিব, আসার পরে যদি না দেন আপনার নামে একটা মিথ্যা কথা লেখা হবে। 4991 আবু দাউদের হাদিস। নবীজি বললেন, আচ্ছা তুমি যে তোমার ছেলেকে ডাকলা, মা আরত্তি আন তুআতিহি, তুমি তোমার ছেলেকে কি দিবা? তিনি জবাব দিলেন, উতিহি তামারা, হুজুর আমি আমার ছেলেকে খেজুর দিব। নবী বললেন, আসলে খেজুর দিবা? তখন তিনি বললেন, হুজুর জি আসলে খেজুর দিব। নবী বললেন, লাউলাম তুতিহি শাইআ, ছেলেকে ডাকার পর যদি তুমি তাকে খেজুর না দিতা, কিছু না দিতা, কুতিবাত মিনকি ইনদাল্লাহি কাযিবা, আল্লাহর কাছে তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত। বলেন, শিশুদের সাথে এই মিথ্যা কথা কত বলি আমরা? না, বলা যাবে না। মিথ্যা বললেন না শিশুরে, প্রয়োজনে কান্না করুক, মিথ্যা আশ্বাস দিয়েন না। ঠিক আছে তো ইনশাল্লাহ? হ্যাঁ।
সুন্নতি স্বামী হওয়া কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা দেখতে পাই, তিনি বাড়ির কাজ নিজের কাজ নিজে করতেন, পারিবারিক কাজে স্ত্রীদেরকে সহযোগিতা করতেন, স্ত্রীকে নিয়ে একসাথে খেতে বসতেন, একই প্লেটে খেতেন, পানি খেয়ে গ্লাসটা তাকে এগিয়ে দিতেন, একসাথে খেলাধুলো গল্পগুজব করতেন,
স্ত্রীকে সাহায্য করতেন, একে অপরের খানা, এবং যেদিক থেকে স্বামী পানি খেতেন সেই জায়গাটা বেছে স্ত্রীও পানি খেতেন,
পানি খেতেন, একসাথে খাওয়া, হ্যাঁ, একসাথে গল্প আড্ডা করা, এটা সওয়াবের কাজ বলা হয়েছে। স্ত্রীর সাথে যে গল্প করা হয়, আড্ডা করা হয়, ইয়ার্কি মারা হয়, স্ত্রীর সাথে বেড়ানো হয়, স্ত্রীর সাথে খেলা করা হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী খেলা দেখান নিয়ে যেতেন। এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আজকে আমরা আধুনিক জীবনযাত্রায় ব্যবসা বাণিজ্য বন্ধুবান্ধব রাজনীতি সমাজ নিয়ে এত ব্যস্ত থাকি যে স্ত্রীদেরকে পরিবারকে সময় দিতে পারি না। আমরা ব্যবসায় যতখানি সময় দিই, বিভিন্ন কর্মে যতটা স্ত্রীকে নিয়ে একসাথে 2 ঘন্টা গল্প করা, একসাথে আনন্দ করা, জি জি জি, যে কোন, হ্যাঁ, আমরা তাস খেলে সময় কাটাই, অথচ এই বাইরে তাস খেললে গোনা হবে, আর স্ত্রীর সাথে তাস খেললে সওয়াব হবে।
একটু তাস খেলা, অনেক অনেক অনেকভাবে সময় কাটায় অযথা।
স্ত্রীর সাথে মুলাআবা মুদাআবা হাদিস শরীফে ইবাদত বলা হয়েছে। কাজেই আমরা আমাদের এটা পরিবার সংরক্ষণের একটা মৌলিক ব্যবস্থা।
ইসলামী সমাজ ব্যবস্থা এইভাবে মানুষকে।